আসসালামু আলাইকুম, আমরা আজকে নিয়ে এসেছি বোতল।
দেখা যাক, আমাদের দর্শক বিন্দু সবাই প্রতিযোগিতা জয়েন্ট হয়ে গেছে। হ্যাঁ, বিজয়ীদের জন্য খাবারের আয়োজনও করা হয়েছে, যে একবার
এখানে ম্যাঙ্গো
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে।
পারবে সে খাবে আম, ইংলিশে বলা হয় ম্যাঙ্গো। পারতে যে তিনবার একেবারে ফালাতে পারবে সে খাবে ম্যাগি। আচ্ছা, দেখা যাক প্রতিযোগিতার মাঝে কি কি করা যায়। এই সরাও, খাওয়াটা সরাও।
ওকে, হ্যাঁ
হ্যাঁ,
একবার একবার
এক লাগারা তিনবার প্রতিযোগী যায় সে ম্যাগি, একবার আম।
ওকে ওকে
হ্যাঁ, শুরু করো। সরো, একজন একজন সরে যাবা, একজন একজন সরে যাবা। হ্যাঁ, যার হইব সরে যাবা, পাশে যা দাঁড়াইবা। দেখা যাক, একজন প্রতিযোগী এখন আসে নাই আমাদের মাঝে, একজনও পারে নাই। হ্যাঁ, দেখা যাক কে পারে। হ্যাঁ, হয় নাই। দেখা যাক আমাদের চ্যানেলে ওনার সাহেব কি করে। আমাদের মাঝে এখন আছে আমাদের কোম্পানির সুপারভাইজার।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার।
হচ্ছে না, একজনও পারে নাই, হচ্ছে না।
Kenapa tak tidur
হ্যাঁ,
আমরা তো একবারও পাইনি।
আরে আমাদের বোর্ডে ওনার সাহেব আরেকবার চান্স পাবে, দেখা যাক সে কি করে। একবার বিজয় হয়েছে, তার ভাগ্য আমি আছে ভাই, আমি খান। এই একটা বেশি হবে না, একটা বেশি হবে না, একটা বেশি হবে না, খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো, একটা বেশি হবে না, একটা বেশি হবে না। এরে ওনার সাহেব।